আমি দেখাবো একদম পুলিশ যে কিভাবে লাঠি ঘুষি।
আমরা ডেপুটেশন দিতে যাবো, প্রতিনিধি দল। ডেপুটেশন
এবারে স্টুডেন্ট ফ্রন্টের কর্মীদের উপরে পুলিশের লাঠিচার্জ, বেধড়ক মারধর করলো স্টুডেন্ট ফ্রন্টের কর্মীদের উপরে। প্রিয় দর্শক, আজকের হাওড়া জেলাতে, হাওড়া জেলার রানীহাটিতে স্টুডেন্ট ফ্রন্টের তরফ থেকে ভারতবর্ষে যে মা বোনেদের উপরে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে স্টুডেন্ট ফ্রন্টের তরফ থেকে হাওড়া জেলার রানীহাটিতে এসপি অফিসে একটি ডেপুটেশন ছিল। ডেপুটেশন দেওয়ার সময়, প্রিয় দর্শক, ডেপুটেশন দেওয়ার সময় শাসক দলের পুলিশ স্টুডেন্ট ফ্রন্টের কর্মীদের উপরে আক্রমণ করে এবং বেধড়ক মারধর করে। স্টুডেন্ট ফ্রন্টের দুজন কর্মীকে উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রচুর পরিমাণে মারধর করা হয়েছে, তাদের হসপিটালে ভর্তি করা হয়েছে। প্রিয় দর্শক, শাসক দলের পুলিশ বিরোধী যে কোনো দল প্রতিবাদ যখন করতে যাচ্ছে তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। বিশেষ করে আইএসএফের তরফ থেকে, স্টুডেন্ট ফ্রন্টের তরফ থেকে যখন কোনো প্রতিবাদ মিছিল করা হচ্ছে, ডেপুটেশন দেওয়া হচ্ছে, তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।